আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এই মর্মে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা দ্বিতীয় দিন সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। সেই স্ট্যাটাস রিপোর্ট দেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের প্রশংসা করেছেন এবং তিনি জানিয়েছেন, তদন্ত জোর কদমে চলছে এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা যে ঘুমিয়ে নেই, এ কথা পরিষ্কার করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এর পরপরই স্ট্যাটাস রিপোর্ট দেখে বিচলিত হয়ে যান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং তিনি বলেন যে এই রিপোর্টে এমন কিছু রয়েছে যা প্রকাশ্যে এলে সিবিআই তদন্তের ব্যাঘাত ঘটতে পারে, সেহেতু তদন্ত শেষ হওয়া না পর্যন্ত এই স্ট্যাটাস রিপোর্ট বাইরে বলা যাবে না বা এই স্ট্যাটাস রিপোর্টে কি রয়েছে তা পেশ করা যাবে না। এই মর্মে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি বলেন, এই স্ট্যাটাস রিপোর্টে এমন কোনো বড় মাথার নাম রয়েছে যা দেখে বিচলিত হয়েছেন প্রধান বিচারপতি, এ কথা তিনি বলেছিলেন। আর এবার আরজিকর কাণ্ডে খুন ও ধর্ষণের মামলায় আরও তিনজন চিকিৎসকের নাম ফাঁস করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এবার আরও তিনজন চিকিৎসককে তলব কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একেবারে নয়া মোড়। দর্শক, আরজিকরে খুন ও ধর্ষণের ঘটনায় এবার অন্যান্য হাসপাতালের চিকিৎসকদের তলব শুরু করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেই সূত্রেই বুধবার কলকাতার হার্ট ক্লিনিকের দুই চিকিৎসককে তলব করা হয় সিবিআইয়ের দপ্তরে। কলকাতার হার্ট ক্লিনিকের দুই হেভিওয়েট চিকিৎসককে তলব করা হয় সিবিআইয়ের দপ্তরে। জানা গিয়েছে, ওই চিকিৎসকের নাম ডাক্তার কিষান প্রধান এবং ডাক্তার সুভাষ দাশগুপ্ত। বুধবার তাদের তলব করার পর দুইজনের বয়ান রেকর্ড করা হয়। শুধু তাই নয়, কলকাতা মেডিকেল কলেজের সুপার অঞ্জন আধিকারিককেও এই দিন তলব করা হয়, তারও বয়ান রেকর্ড করে সিবিআই। 9 আগস্ট আরজিকরের ঘটনার পর তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের সঙ্গে ফোনে কথা হয়েছিল অঞ্জন অধিকারীর। সেই কল লিস্ট দেখেই তলব করা হয়েছে অঞ্জন বাবুকে। সিবিআই সূত্রে খবর, তাকে জিজ্ঞাসা করা হয় সুদীপ্ত রায়ের সঙ্গে কি কথা হয়েছিল তার, কতক্ষণ কথা হয়, কবে কবে কোথায় কথা হয়েছে। তদন্তকারী সংস্থার সূত্রের খবর, অঞ্জন আধিকারিক তাদের জানিয়েছেন মাঝে মধ্যে সুদীপ্ত রায় ফোন করেন, কারণ রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তিনি, ফলে ফোনে কথা হয়েছে তার সঙ্গে। এইদিকে এই মুহূর্তে সিবিআইয়ের অধীনে প্রেসিডেন্সি জেলে আছে আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেপ্তার সঞ্জয় রায়। জেলে কি এমন করছে সঞ্জয়, জানিয়ে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, জেল সূত্রের খবর, সর্বক্ষণ তাকে নজরদারি করতে এবার জেলে সিসিটিভি ক্যামেরা বসানো হলো। জেলের পয়লা 22 ওয়ার্ডের একটি সেলে বসানো হয়েছে সিসি ক্যামেরা। সেলের ভিতরে সঞ্জয়ের 24 ঘন্টার গতিবিধি রেকর্ড রাখা হচ্ছে বলে সূত্রের খবর। আগে শুধু দুইজন গার্ড ছিল, এবার সিসি ক্যামেরাও বসানো হলো। সঞ্জয়ের সূত্র ধরেই আরজিকরের ঘটনার সমাধান সম্ভব বলে মনে করছে গোয়েন্দারা। তাই তাকে কোনো মূল্যেই, যে কোনো মূল্যে নিরাপদে রাখতে চাইছে তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এরই মধ্যে চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। প্রসঙ্গত, আরজিকর হাসপাতালে চিকিৎসক পড়ুয়া খুন ও ধর্ষণের ঘটনায় এখনও পর্যন্ত গণধর্ষণের কোনো প্রমাণ মেলেনি বলে শিয়ালদাহ আদালতে জানিয়েছে সিবিআই। কিন্তু তবে এই মামলায় এখনই গণধর্ষণের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। কেন? আদালতে তদন্তকারীদের দাবি, ঘটনার দিন অর্থাৎ 9ই আগস্ট চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকে সন্দীপ ও অভিজিতের মোবাইলে সবচেয়ে বেশি কথাবার্তা হয়েছিল দেখা গিয়েছে কল ডিটেলসে। বেশ কয়েকটি সন্দেহজনক মোবাইল নম্বরে তারা বারবার কথা বলেছেন। দর্শক, এই বিষয়ে আরও জেরা এবং অনুসন্ধানের প্রয়োজন। টালা থানা থেকে সিসি ক্যামেরার যে হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে তা পরীক্ষা করে দেখা প্রয়োজন বলে জানিয়েছে সিবিআইয়ের আধিকারিকরা। এই মামলায় ধৃত আরজিকর মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল জেরায় সুদুত্তর দিচ্ছে না। এখানেই গোয়েন্দাদের মনে খটকা থেকে যাচ্ছে। এই সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি কিন্তু সঠিক বা ঠিকঠাক মুখ খুলছে না। এখানেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের খটকা থেকে যাচ্ছে। এই অভিযোগ তুলে তাদেরও 3 দিনের জন্য হেফাজতে চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। আপাতত সিবিআইয়ের অধীনে জেল হেফাজতে রয়েছে সঞ্জয়। ধৃতর সঙ্গে সেই দিন আর কেউ সেখানে ছিল কিনা তার তদন্ত চালাচ্ছে সিবিআই। এখনও পর্যন্ত এই মামলায় গণধর্ষণের কোনো প্রমাণ না পেলেও এখনও এই সন্দেহে তদন্ত করে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা। প্রশ্ন উঠছে, তাহলে কি আরজি করে ধর্ষণে অভিযুক্ত একজনই? এখন এই নিয়ে মুখ খুলতে নারাজ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই মর্মে সুপ্রিম কোর্টে কিন্তু তারা রিপোর্ট পেশ করেছেন। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেই রিপোর্ট দেখে বিচলিত রয়েছে। আবারও 27 তারিখ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা সুপ্রিম কোর্টে রিপোর্ট দিবে। তবে সিবিআই তদন্ত যে অগ্রগতি হচ্ছে, এ কথা জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তার আগেই আবার নতুন করে তিনজন চিকিৎসককে জেরা শুরু করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে সেই তিনজন চিকিৎসকই এখানকার নয়। এছাড়াও আরজিকর কাণ্ডে এখনও পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাচ্ছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা। কারণ তাদের দাবি দ্রুত এবং ন্যায্য বিচার চাই। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠকের পরও তারা কিন্তু কাজে যোগ দেয়নি। এখনও কিন্তু তাদের দাবিতে তারা অনড়। আর এই মর্মে খুন ও ধর্ষণের ঘটনায় এবার তিনজন চিকিৎসককে জেরা সিবিআইয়ের। ভয়ঙ্কর তাণ্ডব করতেই মাস্টার মাইন্ড ফাঁস।